অস্ট্রেলিয়ার মেলবোর্নে Bangladesh HP cricket দল সাতাত্তর রানের বিশাল জয় দিয়ে শুরু করল টি টোয়েন্টি সিরিজ। রাজনৈতিক কারণে বাংলাদেশের অবস্থা তালমাতাল, তবে বাংলাদেশের ক্রিকেটের ব্যস্ততা চরমে পৌঁছেছে বর্তমানে। বাংলাদেশের এইচপি cricket দল অস্ট্রেলিয়াতে রয়েছে টি টোয়েন্টি এবং টেস্ট ম্যাচ খেলার জন্য। পাকিস্তানে গিয়েছে বাংলাদেশ এ দল, যেখানে দুটি টেস্ট এবং দুটি ওডিআই ম্যাচ খেলবে। এখন যাচ্ছে বাংলাদেশের জাতীয় cricket দল পাকিস্তানে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে। এরই মধ্যে সুখবর এলো অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়ায় মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে সাতাত্তর রানের বিশাল বড় জয় দিয়ে শুরু করলো T twenty series. Bangladesh H P cricket দল প্রথমে ব্যাট করে একশো সত্তর রান করে ছয় উইকেটের বিনিময়ে, যেখানে পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত ব্যাটিংয়ে আটচল্লিশ বলে উনসত্তর রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেন, যার কারণে একশো একাত্তর রানের টার্গেট দিতে পেরেছিল। মেলবোর্ন রেনেগেডস একশো একাত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকে। পনেরো দশমিক দুই ওভার খেলতে পেরেছিল, তিরানব্বই রানেই তাদের ইনিংস থেমে যায়, যার ফলে বাংলাদেশ এইচপি দল সাতাত্তর রানের জয় তুলে নেয়। এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন রিপন মণ্ডল। চোদ্দ রানে তিন উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন রিপন মণ্ডল। পারভেজ হোসেন ইমন এবং রিপন মণ্ডলের দুর্দান্ত খেলার কারণে বিশাল একটি জয় দিয়ে শেষ করল টি টোয়েন্টি। এইচপি দলের ক্রিকেটাররা টি টোয়েন্টি মেজাজে খেলেছিল এই ম্যাচটি। এইচপি cricket দল অস্ট্রেলিয়ার থেকে দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে আসবে সেই প্রত্যাশায় রাখি। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।